আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য একজন ভাই প্রশ্ন করেছেন যে নবী করিম সাল্লাহ আলি কি নুরের তৈরি নাকি আমাদের মতো মাটির তৈরি পবিত্র কোরআন এবং হাজির সালুকে জবাব দিবেন জি রসুল করিম সাল আলি কিসের তৈরি এখানে একটা ব্যাপার গুরুত্বপূর্ণ মানে আমাদের সমাজের মানুষেরা যেটা ভুল করে রসুলের করিম সাল্লাহ আল্লাম নূর ছিলেন কিন্তু রসুলের করিম সাল্লাম নুরের তৈরি ছিলেন না কথাটা বুঝেন রসুলের করিম সাল্লাই সাল্লাম নূর ছিলেন কিন্তু তিনি নূরের তৈরি ছিলেন না তিনি নূর ছিলেন কিভাবে যেমন যদি আপনারা পত্রিকায় পড়েন অনেক সময় আসে যে মরিচের বাজারে আগুন মরিচের বাজারে আগুন পেঁয়াজের বাজারে আগুন তার মানে কি পেঁয়াজ সব পুরে শেষ হয়ে গিয়েছে ব্যাপারটা কি এরকম তাহলে কি দা এটা আপনি সুন্দর করে বুঝতে পারলেন এখানে আপনাকে বোঝানোর জন্য কোনো কিছুর দরকার হলো না তো আল্লাহ সুফানুআ তালা পবিত্র কোরআনে যারা বলেন আল্লাহ রসুল নূরের তৈরি তাদের যে দলিলগুলো সাহি যে দলিলগুলো ওনারা দেওয়ার চেষ্টা করেন এর মধ্যে কোরআনের একটি আয়াত যে আল্লাহ সুফহানুআ তালার পক্ষ থেকে তোমাদের কাছ কাছে একটা নূর এসছে এই নূর দ্বারা যদিও পরবর্তী আয়াত প্রমাণ করে যে নূর এবং কিতাব একই জিনিস অর্থাৎ আল্লাহ সুবহানুয়া তালা কোরআন পাঠিয়েছেন কারণ ইয়াহ দি বিহ আল্লাহ সুলনার সাথের আয়াতেই বলছেন যে এটার মাধ্যমে আমি মানুষকে হেদায়েত সৎপথ প্রদর্শন করি তাহলে যদি কোরআন এবং নূর দুটা আলাদা কিতাব এবং নূর যদি আলাদা হতো তাহলে ইহাদি বিহিমা বলা হতো দ্বিবচন বলা হতো এখানে এক বচনই বলা হয়েছে তারপরেও যদি আমরা ধরে নেই যে এখানে নূর বলতে আল্লাহ রসুল উদ্দেশ্য ঠিক আছে আল্লাহ রসুল নূর ছিলেন তিনি জাহালা জাহিলি যুগের যে অন্ধকার এই অন্ধকারকে তিনি দূর করেছিলেন তিনি আলো ছিলেন তার মানে এটা না যে উনি নূরের তৈরি ছিলেন যেমনটা ফেরেশ তারা নূরের তৈরি তাই না আচ্ছা তাহলে আল্লাহ রসুল সাল্লাহ নূর ছিলেন এটা মাজাজ এটা রূপক কথা যে তিনি নূর ছিলেন কিন্তু তিনি ছিলেন আদম সন্তান তিনি আদম সন্তান ছিলেন না তাহলে আদম কিসের তৈরি মাটির তৈরি তা আল্লাহ রসুল যদি আদম সন্তান হয়ে থাকেন তাহলে তিনিও তো আদম সন্তান আদম যেভাবে তিনিও সেভাবেই ছিলেন স্পষ্ট পবিত্র কোরআনের সোরা কাহাফে আল্লাহ সুহয়াতালা বলছেন আল্লাহ রসুল কে বলছেন উল ইনামা আন ব্যাসরুম মিতল হুকুম ইউ হ্যাঁ ইলাইয়া আনামা ইলাহ হুকুম ইলাহুয়াহাই ফেরাসুল আপনি বলুন আমি তোমাদের মতোই তো একজন মানুষ পার্থক্য হচ্ছে আমার কাছে ওয়াহি আসে আমার কাছে ওয়াহি আসে তোমাদের কাছে ওয়াহি আসে না এটা হচ্ছে পার্থক্য তাহলে মানুষ হিসেবে অর্থাৎ উপাদান একজন মানুষ হিসেবে তার শারীরিক যে উপাদান আমি আপনি যদি আজকে আমাকে আঘাত করেন আমি কষ্ট পাবো আল্লাহ রসুলকে যখন মক্কার কুফাররা আঘাত করেছিল আল্লাহ রসুল কষ্ট পেয়েছিলেন আমাদের হুজুররা ওয়াজ করে যে তায়েফের প্রান্তরে চামড়ার জুতার সাথে আল্লাহ রসুলের পা রক্তে ছেটে গিয়েছিল তাহলে উনি যদি মানুষ না হয়ে থাকেন তো রক্ত প্রবাহিত হলো কীভাবে এটা তো আপনারাই বলেন এরপরে আল্লাহ রসুল উহুদের যুদ্ধে দাঁত পড়ে গিয়েছিল তো উনি মানুষ না থাকলে এই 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 ব্যাপারগুলো কিভাবে হলো আল্লাহ রসুল সৃষ্টিগতভাবে মানুষ ছিলেন কিন্তু আল্লাহ রসুলের গুণাবলী আল্লাহ রসুল সাল্লা সাল্লামের মর্যাদা আল্লাহ সুফানার প্রতি তার তাকুয়া সাধারণ মানুষের মতো ছিল না সাধারণ মানুষের মতো ছিল না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের আমল আল্লাহ রসুল সাল্লা সাল্লামের তাকুয়ার কারণে উনি সর্বোত্তম সর্বোচ্চ শিখরে উনি পৌঁছে গিয়েছেন আল্লাহ পৌঁছেছেন বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম নূর ছিলেন কিন্তু নূরের তৈরি ছিলেন না তা মনে রাখতে হবে তিনি মানুষের মতোই আমাদের মতোই মানুষ ছিলেন দেখেন আমাদের সমাজের মানুষেরা বলে যে মানুষ হচ্ছে আশরাফুল মা যদিও এই ব্যাপারটার সাথে আমি পরিপূর্ণভাবে একমত না কারণ হচ্ছে আল্লাহ সুহান্নাল্লা সুরা বাইনাতে বলেছেন যে ইন্না দিন আমান আমিল উলাহোম বারিয়া যারা ইমান আনবে এবং সৎ আমল করবে তারা হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ আর যারা মুশরিক পত্তলিক যে সমস্ত মানুষের আল্লাহর সাথে কুফরি করে সিরকে লিখতে হয় তারা হচ্ছে সারুল বাড়িয়া সৃষ্টির নিকৃষ্ট জীব তাহলে মানুষের মধ্যে তো দুইটাই আছে তো মানুষকে যদি আপনি আশরাফুল মাখলুকাত বলেন তো মুশরিক আবু জাহালো কি আশরাফুল মাখলুকাত না আচ্ছা যদি আশরাফুল মাখলুকাত বলে থাকেন আপনারা তর্কের খাতিরে যদি মানি যে আশরাফুল মাখলুকাত তাহলে আল্লাহ রসুল সাল্লাহর সাল্লাম যদি মানুষ না হয়ে থাকেন অন্য কিছু হন তাহলে আপনি তো আল্লাহ রসুলকে আশরাফুল থেকে বের করে দিলেন এটা তো আল্লাহ রসুলের সাথে চরম মনে রাখতে হবে আল্লাহ রসুল মানুষ ছিলেন আল্লাহ মানুষ ছিলেন মক্কার মক্কার কুফারদের কাছে এই কনসেপ্ট ক্লিয়ার ছিল যে আল্লাহ রসুল একজন মানুষ না তারা বলতো যে তুমি তো আমাদের মতো একজন মানুষ তুমি আমাদেরকে কিভাবে হেদায়েত করবা ব্যাপারটা খেয়াল করেন এই কনসেপ্ট যে রাসুলগণ মানুষ না এই কনসেপ্ট রাসুলরা মানুষ হতে পারে না এটা কোনো মুমিনের কনসেপ্ট না এটা কুফারদের মুশ্রিকদের কনসেপ্ট মুশ্রিকরা মনে করতো যে নবী রাসুলগণ আমাদেরকে পরিচালনা করবেন পদ দেখাবেন ওনারা সাধারণ মানুষ হলে চলে না ওনারা বলতেন আদাসেরওই না সাধারণ একজন মানুষ তুমি কিভাবে আমাদেরকে পথ দেখাবে আমাদেরকে পথ দেখানোর জন্য তো অন্যরকম অন্য বৈশিষ্ট্যের কিছু লোক দরকার অন্য বৈশিষ্ট্যের প্রাণী দরকার অন্য বৈশিষ্ট্যের সৃষ্টি দরকার এটা মুমিনদের আকিদা না মুমিনদের আকিদা হচ্ছে যে রাসুল যে তোমাদের মধ্য থেকেই আল্লাহ সুবাহ বলছেন তোমাদের মধ্য থেকেই আমি একজনকে রাসুল বানিয়েছি যে আজকে আমাদের শেখ আলোচনায় বললেন তোমাদের যিনি সাথী সাহেব তোমাদের সাথে যিনি আছেন তিনি তো পাগল না তার মানে সাথী যদি হয় মানুষ না হলে অন্য অন্যকে সাথী হবে কি বল এজন্যে আল্লাহ রসুল মানুষ ছিলেন এটা বিশ্বাস করতেই হবে কেউ যদি মনে করে আল্লাহ রসুল মানুষ ছিলেন না তাহলে মক্কার সাথে মিলে যাবে তারা মনে করতো রাসূলরা সাধারণ মানুষ হতে পারে না তারা বলতো যে তুমি কিভাবে আমাদের রাসুল দাবি করছো তুমি তো আমাদের মতো খাও আমাদের মতো পান করো বাজারে যাও তোমার স্ত্রী আছে সন্তান আছে তাহলে এই কনসেপ্টটা ওদের থেকে আসছে মুসলিমদের কনসেপ্ট হচ্ছে আমাদের মধ্য থেকে একজন মানুষ তিনি রাসুল হয়েছেন কারণ আমাদের মধ্য থেকে যদি না হয়ে থাকেন তাহলে তিনি আমাদের আমাদের যে ব্যথা বেদনা আবেগ অনুভূতি এটা তো তিনি বুঝবেন না এটা না বুঝলে তো আমাদেরকে পরিচালনা করা তার জন্য তার পক্ষে কষ্টসাধ্য হয়ে যাবে বুঝতে পেরেছেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আরেকজন ভাই প্রশ্ন করেছেন